বামপন্থী প্রকল্পগুলোকেই চালু করতে ব্যর্থ বিজেপি সরকার। জনজীবনের বর্ধিত সমস্যাবলী নিয়ে সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটির উদ্যোগে মঙ্গলবার এক গণ অবস্থানের আয়োজন করা হয় আগরতলার রাধানগর বাস স্ট্যান্ডে। উক্ত গণ অবস্থানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। এদিন বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল, গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহার করা, স্মার্ট মিটার প্রত্যাহার সহ একাধিক দাবি নিয়ে এই গণ অবস্থানে সম্মিলিত হন বিরোধী বাম শিবির। উক্ত অবস্থান থেকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বিজেপি সরকারের উন্নয়নমুখী কার্যকলাপ নিয়ে তীব্র সমালোচনা করেন। বিগত 25 বছরে বাম সরকার রাজ্যে যে প্রকল্প চালু করে গেছে, তাদের বেশিরভাগই সম্পূর্ণ করতে ব্যর্থ বিজেপি সরকার। রক্ষণাবেক্ষণ তো বহুদূর, নতুন কোনো প্রকল্প চালু করতেই পারেনি এই সরকার। আগরতলাকে স্মার্ট সিটি করার নামে কেবলমাত্র অর্থ লুট করা হচ্ছে, জল জীবন মিশনের নামে অর্থ লুট হচ্ছে। আদতে আগরতলা আজও স্মার্ট হয়ে উঠতে পারেনি, স্মার্ট হয়ে উঠতে পারেনি ত্রিপুরা রাজ্য। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ব্যবস্থা কোনো কিছুই স্মার্ট হয়নি, কিন্তু স্মার্ট হয়েছে শাসক দলের কিছু লোক, যারা ছাপ্পা ভোটে কর্পোরেট আর বিধায়ক হয়েছেন। এভাবেই এদিন মঞ্চ থেকে বিজেপি শিবিরকে তুলোধুনো করলেন বিরোধী দলনেতা। অতঃপর তিনি আরও বললেন,
শুধু আগরতলা নর্দমা পরিষ্কার করলে হবে না, ড্রেনের সমস্ত এই পচা প্রতিগন্ধময় এই সমস্ত জলকে সরালে হবে না। এই ত্রিপুরা রাজ্যের রাজনীতি সংস্কৃতি থেকেও বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নামক জঞ্জালকে সরানোর জন্য এরকম কর্মসূচি নিয়ে আগামী দিন আরো বেশি বেশি করে এগিয়ে আসবেন। কিন্তু এই সমস্ত স্লোগান তুলে কিভাবে সাম্প্রদায়িক বিভাজন, ধর্মীয় হিংসা, মানুষে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা যায়, তার চাষ গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যে আজকে হচ্ছে। কেন এগুলো? কেননা ভারতীয় জনতা পার্টি, আরএসএস পরিচালিত সরকার কি কেন্দ্রে কি রাজ্যে, তাদের লক্ষ্য এই বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে তারা রাষ্ট্রের ক্ষমতা, রাজ্যের ক্ষমতা, নগরের ক্ষমতা, গ্রামের ক্ষমতা দখল করে জনগণকে শুধু নির্বাচনের সময়তে মিষ্টি মিষ্টি কথা বলে 5টা বছর শুধু তারা লুট করবে, দেশকেও, রাজ্যকেও, নগরকে, এই নগরকেও। কাজেই সে ব্যবস্থা কায়েম রাখতে গেলে পরে সুস্থ সংস্কৃতি এটা তাদের জন্য সহায়ক হবে না।
শিক্ষা ব্যবস্থা যদি সেরকম ভাবে গড়ে ওঠে, এটা তাদের বিরুদ্ধে চলে যাবে। কাজেই আইন শৃঙ্খলা, শিক্ষা, সংস্কৃতি সব কিছুর মেরুদণ্ড, এটাকে ভেঙে চুরে সর্বনাশ করে দাও। কাজেই তার বিরুদ্ধে কোনো সচেতন নাগরিক, কোনো দেশপ্রেমিক নাগরিক চুপ থাকতে পারে না। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা সেই সুস্থ সাংস্কৃতিক সামাজিক পরিস্থিতির মধ্য দিয়েই আমাদের রাজনীতি, আমাদের মতাদর্শ, আমরা সেই মতাদর্শের উপরে আমাদের পার্টির ভিত্তি আমরা গড়তে চাই। সেইভাবেই দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হোক আমরা চাই। সেই তাগিদ থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমাদের অভয়নগর অঞ্চল কমিটি সে উদ্যোগ গ্রহণ করেছেন। আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। জনগণের হয়ে, দেশের হয়ে, রাজ্যের হয়ে এ কাজ করতে গেলে পরে কিছু লোক যারা এ সমস্ত অরাজকতা থেকে ঘোলা জলে যারা মাছ শিকার করেন, এরা তো নাখুশ হবেনই। এদের কামাই বাণিজ্য সংকুচিত হবে, তা স্বাভাবিক। তারা নানাভাবে বাধা সৃষ্টি করতে পারে, বাধা সৃষ্টি করছেও, কিন্তু অকুতোভয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আগামী দিনও আমাদের এই প্রচেষ্টা জারি রাখতে হবে। এখানে আমাদের অঞ্চল সম্পাদক বলেছেন, গত এক পক্ষকাল ধরে তারা যখন বিভিন্ন গলিতে গেছেন, পাড়াতে গেছেন, বিভিন্ন বাড়িতে গেছেন, জনগণের তরফ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছেন। এটাই দস্তুর, এটাই বাস্তব। কাজে আগামী দিনেও এইভাবে এই লড়াইকে, এই প্রয়াসকে জারি রাখার মধ্য দিয়ে এই ত্রিপুরা রাজ্য থেকে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নামক এই জঞ্জালকে দ্রুত, শুধু আগরতলা নর্দমা পরিষ্কার করলে হবে না, ড্রেনের সমস্ত এই পচা প্রতিগন্ধময় এই সমস্ত জলকে সরালে হবে না, এই ত্রিপুরা রাজ্যের রাজনীতি সংস্কৃতি থেকেও বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নামক জঞ্জালকে সরানোর জন্য এরকম কর্মসূচি নিয়ে আগামী দিন আরো বেশি বেশি করে এগিয়ে আসবেন এবং নিশ্চয়ই আমাদের এই প্রয়াসে আরো বেশি নাগরিক এতে সামিল হবেন, যারা নানা কারণে গত 7.5 বছরে চুপ করে বসে আছে, ঘরে বসে আছে, ভয়ে ডরে, তারাও আগামী দিন আসবেন এবং তাদেরকে আসার জন্য আহ্বান জানিয়ে আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আমার কথা বাড়াচ্ছি না।
Bureau report, Sangbad Pratiksha.